আমাদের মনে হবে অ্যানোড থেকে সিইউ বুঝি ক্যাথোডে জমা হচ্ছে। আমাদের মনে হবে অ্যানোড থেকে সিইউ বুঝি জমা হচ্ছে, অ্যানোড থেকে সিইউ বুঝি ক্যাথোডে জমা হচ্ছে। কোথায় জমা হচ্ছে? ক্যাথোডে জমা হচ্ছে। কিন্তু ইলেকট্রোড দুটি তামার বদলে, ইলেকট্রোড দুটি তামার বদলে অন্য কোনো নিষ্ক্রিয় ধাতু তৈরি হলে ক্যাথোডে ঠিকই আগের মতো তামার অণু জমা হবে, কিন্তু CuSO4 anode থেকে সিইউ নিয়ে CuSO4 হতে পারবে না বলে শুধুমাত্র বাড়তি ইলেকট্রন ত্যাগ করে পানির সাথে বিক্রিয়া করে H2SO4 উৎপন্ন করে, H2SO4 উৎপন্ন করে এবং O2 gas বুদবুদ আকারে বেরিয়ে আসতে থাকবে। তাহলে দেখো, শুধুমাত্র বাড়তি ইলেকট্রন ত্যাগের পানির সাথে বিক্রিয়া করে H2SO4 উৎপন্ন করে এবং O2 gas বুদবুদ আকারে বেরিয়ে আসতে থাকবে। ফলে আমরা দেখব দ্রবণের ঘনত্ব ধীরে ধীরে কমে আসছে। প্রাত্যহিক জীবনে তড়িৎ বিশ্লেষণের গুরুত্ব। ১ নম্বর, তড়িৎ প্রলেপন, তড়িৎ প্রলেপন, ইলেকট্রোপ্লেটিং, ইলেকট্রোপ্লেটিং। তড়িৎ বিশ্লেষণ করে একটি ধাতুর ওপর অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ প্রলেপন বলে। তাহলে তড়িৎ প্রলেপন কাকে বলে একটা সংজ্ঞা, তার সাথে একটা প্রশ্ন দেখো। তড়িৎ বিশ্লেষণ করে একটি ধাতুর ওপর অন্য একটি ধাতুর প্রলেপ দেওয়ার তড়িৎ প্রলেপনকে কি বলে? দেওয়াকে তড়িৎ প্রলেপন বলে। কি বলে? তড়িৎ প্রলেপন বলে। Very very importance, best of importance, very very importance. একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে তড়িৎ প্রলেপন। আর একটা প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ করে একটি ধাতুর ওপর অন্য একটি ধাতুর প্রলেপ দেওয়াকে কি বলে? তড়িৎ প্রলেপন বলে। সাধারণত কোনো কমা দাম, দেখো, সাধারণত কোনো কম দামি ধাতু যেমন তামা, লোহা, ব্রোঞ্জ ইত্যাদি তৈরি জিনিসকে জলবায়ু থেকে রক্ষা করার জন্য কিংবা সুন্দর দেখার জন্য সেগুলোর ওপর সোনা, রূপা, নিকেল এরকম মূল্যবান ধাতুর প্রলেপ দেওয়া হয়। দেখো, সাধারণত কোনো কম দামি ধাতু যেমন তামা, কি আছে? তামা, তার সাথে আছে লোহা, ব্রোঞ্জ ইত্যাদি দিয়ে তৈরি জিনিসকে জলবায়ু রক্ষা করার জন্য কিংবা সুন্দর দেখানোর জন্য সেগুলোর ওপরে সোনা, রূপা এবং নিকেল এরকম মূল্যবান ধাতুর প্রলেপ দেওয়া হয়। এরকম মূল্যবান ধাতুর কি দেওয়া হয়? প্রলেপ দেওয়া হয়, মূল্যবান ধাতু। যে ধাতব বস্তুটিকে প্রলেপ দিতে হবে সেটি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে রাখতে হবে। এটি হবে ক্যাথোড ইলেকট্রোড। তাহলে তখন এটা হয়ে যাবে ক্যাথোড ইলেকট্রোড হবে। যে ধাতুর প্রলেপ দিতে হবে তাকে অ্যানোড করা হয়। যে ধাতুর প্রলেপ দিতে হবে তাকে অ্যানোড করা হয়, অ্যানোড করা হয়। কি করা হয়? অ্যানোড করা হয়। তড়িৎ দ্রব হিসাবে যে ধাতুর প্রলেপ দিতে হবে তার কোনো একটি লবণের দ্রবণ ব্যবহার করা হয়। তার কোনো একটি লবণের দ্রবণ ব্যবহার করা হয়। এখন ব্যাটারি বা পাওয়ার সাপ্লাই ব্যবহার করে অ্যানোড থেকে ক্যাথোডে বিদ্যুৎ প্রবাহিত করলে ধাতুর তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে রাখা ধাতব বস্তুর উপর ধাতুর প্রলেপ পড়ে, চিত্র 11.09। উদাহরণ হিসেবে ছবিতে কিরূপ রূপার প্রলেপন দিতে হবে সেটি দেখানো হয়েছে। খাঁটি সিলভারের দণ্ড এটা অ্যানোড আকারে রাখা হয়েছে, অ্যানোড NO3-। যে বস্তুকে প্রলেপ দেওয়া হবে সেটাকে ক্যাথোড আকারে রাখা হয়েছে। যে বস্তুকে প্রলেপ দেওয়া হবে তাকে কি আকারে রাখা হয়েছে? ক্যাথোড আকারে রাখা হয়েছে। কি আকারে? ক্যাথোড আকারে রাখা হয়েছে। এখানে সেটা একটা কাঁটা চামচ, আর এটা হচ্ছে প্রলেপ, এর উপর প্রলেপ দিতে হবে, এই জন্য অ্যানোড হিসেবে রাখা হয়েছে, তড়িৎ প্রলেপন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.